এই যে আমাদের যে অধ্যায়টা কেমন, এটা হচ্ছে মূলত হচ্ছে পরিসংখ্যান তথ্য উপাত্ত ষষ্ঠ থেকে দশম শ্রেণী, বুঝছো নি? তো এখানে আমাদের যে প্রশ্নটা প্রথম আছে এটা হচ্ছে পরিসর বের করার সূত্র। যেমন তোমার সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন সংখ্যা যদি দেওয়া থাকে তাহলে পরিসর বের করার সূত্রটা হচ্ছে তোমার সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ কত? 1, বুঝছো? তো দুই নম্বর কোশ্চেনটা হচ্ছে কি শ্রেণী সংখ্যা নির্ণয় করা। যে শ্রেণী সংখ্যা নির্ণয় করার সূত্রটা হচ্ছে তোমার পরিসর বাই শ্রেণী ব্যবধান। পরিসর বা কি? শ্রেণী ব্যবধান। তো পরিসরটা তুমি এই এক নম্বর সূত্রের আলোকে লিখে করে ফেলবা, করার পর যে মানটা পাবে সেটাকে পরিসরকে শ্রেণী ব্যবধান দিয়ে ভাগ করবা। যেমন এরকম থাকে না যে 25 থেকে 30, এরকম ব্যবধানগুলো আর কি, 25 থেকে 30। ধরো তোমার যদি কোনো একটা ব্যবধান থাকে 25 থেকে ধরো 25 থেকে না, ধরো যদি আরেকটু দিয়ে আচ্ছা 21 থেকে দিই, 21 থেকে ধরো 25, 21 থেকে 25। তো 21 থেকে 25 হলে এখানে ব্যবধান কত থাকবে? ব্যবধান হচ্ছে তোমার 5। কত? ব্যবধানটা হচ্ছে 5। তো আমাদের দুই নাম্বার যে প্রশ্নটা গেল, এটা হচ্ছে আমাদের তিন নাম্বার মধ্যক নির্ণয় সূত্র। মধ্যক নির্ণয় সূত্র, মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে তোমার এই ষষ্ঠ থেকে তোমার অষ্টম শ্রেণী পর্যন্ত এই ক্যাটাগরি সূত্রগুলো হয়, ঠিক আছে? আর দশম, নবম, দশম শ্রেণীর জন্য এটা এমসিকিউ বেশি আসে। তো মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে n/2 যোগ 1 তম পদ, যেখানে এনটা বিজোড় সংখ্যা হবে। যেমন এর এর মানটা ধরো তিনজনের তোমার মান দেওয়া আছে, তিনজনের প্রাপ্ত নাম্বার দেওয়া আছে, তাহলে তোমার সূত্র হবে এটা বেজোড় সংখ্যার ক্ষেত্রে n/2 plus 1 তম পদ। ক্লিয়ার? বি নাম্বারটা হচ্ছে n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ ভাগ হচ্ছে কত? 2। তাহলে এটা হচ্ছে কখন হবে? যখন এর মানটা বেজোড় সংখ্যা হবে, ধরো সরি জোড় সংখ্যা হবে। জোড় সংখ্যা বলতে কি আমরা বুঝি? যেমন 20 জন শিক্ষার্থী প্রাপ্ত নাম্বার আছে, 30 জন শিক্ষার্থী প্রাপ্ত নাম্বার আছে, তখন সেক্ষেত্রে আমাদের এই সূত্রটা হবে। তখন সেক্ষেত্রে আমাদের কি হবে? এই সূত্রটাই। ক্লিয়ার? চার নাম্বারটা হচ্ছে সারণী হতে মধ্যক নির্ণয়। যেমন এটা নবম দশম শ্রেণীর জন্য প্রযোজ্য বেশি হয়। সারণী হতে তোমার কি নির্ণয় করা? মধ্যক নির্ণয় করা। তো সারণী হতে মধ্যক নির্ণয় করার সূত্রটা হচ্ছে কি L plus n/2 minus FC into S by FM। এখন আমি এখানে বিস্তারিত লিখছি যে এলটা কি? এলটা হচ্ছে শ্রেণী সীমা। এলটা হচ্ছে কি? শ্রেণী সীমা। যেমন মান দেওয়া যে সর্বোচ্চ গণসংখ্যা যেখানে থাকে ওখানে যে কোনো একটা মান, ঊর্ধ্বসীমা হতে পারে নিম্নসীমা হতে পারে, এটা হচ্ছে শ্রেণী সীমা। আর এনটা হচ্ছে কি? এনটা হচ্ছে মোট সংখ্যা, যেমন 20 জন শিক্ষার্থী, 30 জন শিক্ষার্থী, এরকম প্রাপ্ত নাম্বার দেওয়া থাকে। এফসিটা হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যা বরাবর ক্রমযোজিত গণসংখ্যার আগের সংখ্যা। এটা আমরা যখন তালিকাতে যাব তখন তোমাদেরকে বোঝাবো। এসটা হচ্ছে শ্রেণী ব্যবধান আর এফএম হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যা। পাঁচ নাম্বার যেটা সেটা হচ্ছে 5 সরাসরি গড় নির্ণয় সূত্র। সরাসরি গড় নির্ণয় সূত্র।
Summation F I X I by N, যেখানে summation F I X I হচ্ছে উপাত্তগুলোর সমষ্টি, যতজন শিক্ষার্থী থাকবে সবগুলো শিক্ষার্থীর প্রাপ্ত নাম্বারগুলো কি করব, যোগ করব আমরা। আর 6 নাম্বারটা হচ্ছে সারণী হতে গড় নির্ণয়, গাণিতিক গড় বা সংক্ষিপ্ত গড়, যে কোনো একটা আসবে। নবম দশম শ্রেণীর জন্য যখন আসবে তখন তোমরা সূত্রের অ্যাপ্লাই করতে হবে A plus summation F I UI by N into S, যেখানে সামেশন এফ I UI হচ্ছে গণসংখ্যা ইন্টু কি বিচ্যুতি সংখ্যার সমষ্টি। আর এটা হচ্ছে আনুমানিক গড়, সর্বোচ্চ গণসংখ্যা যেখানে ওটার যে গড়টা থাকে আর কি, আনুমানিক গড়। আর ইউআইটা হচ্ছে বিচ্যুতি সংখ্যা, দাব বিচ্যুতির সংখ্যা যেটাকে আমরা বলি, এফ আইটা হচ্ছে গণসংখ্যা। 7 নম্বর হচ্ছে প্রচুরক নির্ণয় সূত্র। তো প্রচুরক নির্ণয় সূত্রটা হচ্ছে কি তোমার প্রচুরক নির্ণয় সূত্র হচ্ছে L plus F1 by F1 plus F2 into S। তো যেখানে যেখানে আমরা কি পাই, যেখানে আমরা F1 পাই সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ আগের সংখ্যা, F2 পাই সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ পরের সংখ্যা। এখন আসি গ্রাফ যে তৈরি করবা, গ্রাফ তৈরির জন্য আমাদের তিনটে আসা অপশন, যে আয়তলেখা নির্ণয় করো, বহুভুজ আঁকা নিয়ম, অজীব রেখা আঁকা নিয়ম। আয়তলেখা নির্ণয় হচ্ছে ছক কাগজে এক অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসিয়ে প্রতি এক গড়কে এক একর ধরে আয়তলেখা অঙ্কন করা হলো। এরপর যদি 9 নম্বর আসে, যেমন বহুভুজ আঁকা নিয়ম, ছক কাগজে এক অক্ষ বরাবর শ্রেণী সীমার মধ্যবিন্দু এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসিয়ে বহুভুজ অঙ্কন করা হলো। 10 নম্বর হচ্ছে অজীব রেখা আঁকা নিয়ম, ছক কাগজে এক অক্ষ বরাবর শ্রেণী ব্যাপ্তি ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা বসিয়ে এক গড়কে এক একর ধরে অজীব রেখা নির্ণয় করা হলো। এখন আসি আমরা একটা ডেমো সৃজনশীল অঙ্ক দেখি, যে নবম শ্রেণীর 60 জন শিক্ষার্থী প্রাপ্ত নাম্বার, নবম শ্রেণীর 60 জন শিক্ষার্থী প্রাপ্ত নাম্বার, যেমন এখানে 21 থেকে 25, 26 থেকে 30, যেমন ব্যবধান কত করে আছে, 21 থেকে 25 ব্যবধান আছে তোমার কত বলতে পারবো তোমরা, 5 করে ব্যবধান আছে।
5
গুড। আর গণসংখ্যা এগুলো দেওয়া আছে। ক নাম্বার বলছে কি প্রদত্ত সারণী হতে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। এরকম ক নাম্বার, এটা বোর্ড কোশ্চেনের প্রশ্নগুলো, এটা আসে প্রায় তোমাদের আসে, যে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করা। ক নাম্বার হচ্ছে প্রদত্ত সারণী হতে সংক্ষিপ্ত গড় বা গাণিতিক গড় যেটা আসে। ক নাম্বার আসবে যে কোনো একটা গ্রাফ আসবে, যেমন প্রদত্ত সারণী হতে তোমার কি নির্ণয় করো, আয়তলেখা নির্ণয় করো। তা আমরা আসি এখানে প্রচুরক শ্রেণীর মধ্যমান তোমার সর্বোচ্চ গণসংখ্যা যেখানে, সর্বোচ্চ গণসংখ্যা যেখানে সেখানে মূলত এই মধ্যক শ্রেণীটা অবস্থিত। তাহলে মধ্যক শ্রেণী কোথায় অবস্থিত? 41 থেকে 45-এর মধ্যে, 41 থেকে 45-এর মধ্যে যেখানে সর্বোচ্চ গণসংখ্যা পাবে সেখানে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দুটা অবস্থিত।
45।
ক্লিয়ার? আচ্ছা, তাহলে দেখো প্রচুরক শ্রেণীর মধ্যমান আমরা কেমনে বার করব, এটা আমরা 41 থেকে 55 এই দুটোটার সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ করব। দুটোটার সংখ্যা যোগ করে কি করব, 2 দিয়ে ভাগ করবো। তাহলে 41 আর 45-এর 86, 86 2 দিয়ে ভাগ করলে কত হয়, 43 হয়। ক্লিয়ার? এটা ক নাম্বার। ক নাম্বার বলছে কি আমাদেরকে যে প্রদত্ত সারণী হতে কি নির্ণয় করো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। আগে তোমাকে দেখতে হবে গড় কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, তারপরে 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা। আগে তুমি 9টা গড় করে ফেলবা। তারপর সংক্ষিপ্ত গড় বললে গড় হবে কয়টা, 5টা। শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, দাব বিচ্যুতি, সামেশন FI UI। এখানে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা এই দুটো কিন্তু তালিকা দেওয়া আছে।
এই দুইটা তালিকা দেওয়া আছে, এই দুইটা তোমরা এখানে বসে ফেলবা, কথা বুঝছো? তাহলে এখানে যে গণসংখ্যার শ্রেণীব্যাপ্তিটা আছে এটা আমরা এখানে এই জায়গায় এটা বসে ফেলবো, ঠিক আছে নি? আচ্ছা, এখন আসি আমরা যেটা নিচ থেকে করতে হবে, এই যে গড় হবে টোটাল, সংক্ষিপ্ত পদ্ধতি গড় করলে গড় হবে টোটাল 5টা গড় হবে। কয়টা গড় হবে? 5টা গড় হবে। এই 5টা গড় তোমরা আগে শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি সংখ্যা, সামেশন এফ I Y, এই চারটা 5টা গড় মুখস্থ করে ফেলতে হবে। যে তোমার যখন সংক্ষিপ্ত গড় বলবে তখন তোমাকে এই 5টা গড় কি করতে হবে? মুখস্থ করে ফেলতে হবে, কথা বুঝছো? তাহলে দেখো আমরা এখন শ্রেণীব্যাপ্তি পাইলাম, এটা আমাদের গ্রাফে প্রশ্ন দেওয়া থাকবে, গণসংখ্যা প্রশ্ন দেওয়া থাকবে। মধ্যমান বের করতে হলে তোমাকে দুইটা সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। দুইটা সংখ্যা যোগ করে কত দিয়ে ভাগ করতে হবে? 2 দিয়ে। তাহলে 21 আর 25 হচ্ছে কত? 46। 46 2 দিয়ে ভাগ করলে 23। এবার তুমি বাকি কাজগুলো কিভাবে বার করবা, তুমি আর করা লাগবে না। তুমি দেখবে যে ব্যবধান কত করে আছে, 21 থেকে 25-এর ব্যবধান আছে 5 করে, তাহলে 5 করে যোগ করে দাও, 23-এর সাথে 5 করলে 28, 28-এর সাথে 5 করলে 33, আবার 5 করলে 38, 5 করলে 43, 5 করলে 48, 5 করলে 53, 5 করলে তোমার কত হয়? 58 হয়। তাহলে তুমি এখন এগুলো করে ফেললা, কথা বুঝছো? গণসংখ্যা তোমার প্রশ্ন দেওয়া থাকে, ধাপ বিচ্যুতি কিভাবে বের করবা? সর্বোচ্চ গণসংখ্যা যেখানে, এখানে 0 ধরবা, কি ধরবা? এখানে 0 ধরবা। এবার উপরের দিকে -1, -2, -3, -4, নিচের দিকে +1, +2, +3, এটা করা যাবে। এখন অনেক সময় দেখছো তুমি সর্বোচ্চ গণসংখ্যা এই জায়গায় আছে, তখন তুমি মধ্য জায়গা যেটা, যেমন 8টা ঘর থাকলে উপরে 3টা অথবা নিচে 3টা ছেড়ে দিয়ে মাঝখানেরটা তুমি সর্বোচ্চ গণসংখ্যা ধরবা, মনে মনে ওখানে 0 ধরবা ধাপ বিচ্যুতির ক্ষেত্রে, কেমন? আর উপরের দিকে মাইনাস যাবে আর নিচের দিকে প্লাস যাবে। আর এখন আসি আমরা সামেশন এফ I ইউআইটা কিভাবে কাজ করব। এই সামেশন এফ I Yuta কাজটা কিভাবে করবো আমরা? এই কাজটা করবো এই গণসংখ্যা আর ইউআই এই দুটোটা গুণ করে এখানে বসে দিব। -4 চারে কত? 16, -3 তিরিকে 9, -7 দুগুণে 14, -10 একে 10, 15-র সাথে 0 গুণ করলে 0, তারপরে 8-এর সাথে 1 গুণ করলে 8, 7-এর সাথে 2 গুণ করলে 14, 6-এর সাথে 3 গুণ করলে 3 6 18। এবার তোমার কাজ যেটা হবে সেটা হচ্ছে তুমি বিয়োগগুলো একসাথে করে ফেলবা। এখানে আমরা বিয়োগ 49 পাইছি, আর যোগেরগুলো একসাথে করলে যোগের পাইছি কত? 40। তাহলে -49 থেকে +40 গেলে কত থাকে? -9 থাকে নাকি? এটা হচ্ছে আমাদের সামেশন এফ I UI সূত্র। এখন আসি সংক্ষিপ্ত করার জন্য সূত্র যেটা, এটা হচ্ছে A plus summation F I UI by N into কি এস। তাহলে তোমার এর মানটা কত দেওয়া আছে? 43, আর সামেশন এফ I UI এর মান কত দেওয়া আছে? -9, আর এস এর মান দেওয়া আছে কত? 5। এবার আসি আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে 43 আছে বসাইলাম, এই যে মাইনাস আর প্লাসে কি হবে আমার এখানে? মাইনাস হবে না? আর 5 নং কত হবে? 45, উপরে গুণ হবে। তাহলে 45কে 60 দিয়ে যদি আমি ভাগ করি 0.75 পাবো। তো 43 থেকে 0.75 গেলে আমার কত হবে? এখানে ভুল আসছে, 43 থেকে 0.75 গেলে তোমার 42.25 আসবে। কত আসবে? 42.25 আসবে। তো এটা হচ্ছে আমার আনসার।
তাহলে সর্বোচ্চ গণসংখ্যা, আচ্ছা আমরা দেখি এখানে সর্বোচ্চ গণসংখ্যা কত, 43 না? এই যে 43 সর্বোচ্চ গণসংখ্যা। তাহলে সর্বোচ্চ গণসংখ্যা বরাবর যেটা পাবে সেটা হচ্ছে এর মান, সেটা কার মান? এর মান। ক্লিয়ার? তাহলে সেটা হচ্ছে তোমার এর মান। আমরা যদি এখানে এটা লিখে দিই, প্রথমে আমাদেরকে এটা চেঞ্জ করতে হবে, তারপরে এখান থেকে এটা চেঞ্জ করতে হবে, তারপরে এখানে লিখতে হবে এ, এখানে চেঞ্জ করে এ লিখে দিতে হবে। তাহলে আমি এর মানটা কিন্তু এখানে পাই গেলাম। কথা বুঝছো? এই মোটামুটি আমাদের খ নাম্বারের কাজ হচ্ছে এটা। ক নাম্বারে হচ্ছে প্রদত্ত সারণী হতে তোমাকে কি নির্ণয় করতে বলছে? গড় নির্ণয় করতে বলছে। প্রদত্ত সারণী হতে কি নির্ণয় করতে বলছে? গড় নির্ণয়, সরি, প্রদত্ত সারণী হতে আয়তলেখ নির্ণয় করো। প্রদত্ত সারণী হতে আয়তলেখ মানে গ্রাফ যেটা তুমি অঙ্কন করবা। তাহলে আমাদের এখানে এই আয়তলেখের জন্য আমার শ্রেণী ব্যাপ্তি লাগবে, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা লাগবে, গণসংখ্যা লাগবে। শ্রেণী ব্যাপ্তি তো প্রশ্ন দেওয়া থাকে, তো অবিচ্ছিন্ন শ্রেণীসীমার গণসংখ্যা এই দুটো দিয়ে তোমাকে গ্রাফ ফিল আপ করতে হবে। তাহলে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা তোমার এই মানগুলো এখানে দেওয়া আছে, বের করতে হবে। বের করবা কিভাবে তুমি? এখানে সাধারণত দুইটা যোগ করলে আবার আগের সংখ্যা আসতে হবে, দুইটা যোগ করলে আবার আগের সংখ্যা। তাহলে প্রথম সংখ্যা থেকে 0.5 বিয়োগ করে এটা পরের সংখ্যার সাথে যোগ করে দাও, তাহলে তোমার অবিচ্ছিন্ন শ্রেণীসীমাটা বের হয়ে যাবে। কারণ আমাদের শেষেরটা যা হবে আবার এখানে শুরুটা তা হবে, প্রথমের শেষেরটা যা দ্বিতীয়টার শুরুটা, আবার দ্বিতীয় শেষে যা তৃতীয়টা শুরুটা হবে। যেখান থেকে যাত্রা শুরু সেখানে আবার শেষ হওয়া, এটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীসীমার কাজ। এখন আসি আমরা ছক কাগজে এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসিয়ে প্রতি এক ঘরকে এক একক ধরে আয়তলেখ আঁকা হলো। তো আয়তলেখের জন্য প্রথমে ওয়াই অক্ষে এখানে লিখবা আর এক্স অক্ষে এখানে। তারপর তুমি কি করবা, সর্বোচ্চ গণসংখ্যা কত আছে আমাদের এখানে? সর্বোচ্চ গণসংখ্যা 15 আছে, তো তুমি এখানে 15 পর্যন্ত নাও, আর লাগবে না। প্রথম 5 ঘর বাদ এটা ড্যামেজ করে দিবা। এখান থেকে তুমি অবিচ্ছিন্ন শ্রেণীসীমা যে কোনো এক পার্ট নিয়ে কাজ করো। তাহলে আমরা যে কোনো এক পার্ট নিয়ে কাজ করছি 20.5, 50.5, 30.5, এভাবে আমরা প্রথম পার্ট নিয়ে কাজ করছি। কেমন? প্রথম পার্ট নিয়ে। তাহলে 20.5-এর ঘরে গণসংখ্যা কত আছে দেখো, গণসংখ্যা আছে 4। এই 4 ঘর আমরা লিখছি, এই 4 ঘর দেখো আইডেন্টিফাই করে 4 ঘরকে তুমি কি করবা, ভরাট করে দিবা। তারপরে আছে তোমার দেখো 3 ঘর আছে, 3 ঘর ভরাট করলাম। তারপরে তোমার 7 ঘর আছে, এই 7 ঘর ভরাট করলাম। এভাবে ক্রমান্বয়ে তুমি সবগুলো ঘর কি করবা, ভরাট করে দিলে তোমার আয়তলেখাটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে? তো এই ছিল আজকের আলোচনা আর কি।